বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মা। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় দিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। সালাম আমি করব গিয়ে, সালাম আমি, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা আছে যাব মদিনায়, মনে বড় আশা আছে যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ, জীবনে একবার হলেও তুমি মদিনায় যাওয়ার তৌফিক দিও। আরো জোরে মন থেকে আল্লাহকে জানাও, পড়েন আমিন। রাগ করতেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন নাকি? সঙ্গে সঙ্গে আব্দুর রহমান আসুদাইসি কয়, মা কাবাটা তো সুন্দর লাগে, তুমি আমাকে এক পাশে রাখলে কি হবে? আমার দেখলেই তো ভালো লাগে, দেখলেই তো ভালো লাগে, তওয়াফ করার জন্য মন চায়, তুমি এক পাশে রাখো, আমি চলে আসি। মা জানায়া দিল, এটা কি এত সুন্দর লাগে, এত মায়া লাগে, দেখলেই কি ভালো লাগে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ মা, আমার কাছে বড্ড ভালো লাগে, দেখলেই তো মজা লাগে, দেখলেই দেখতেই মন চায়, দেখলে দেখতেই মন চায়, দেখলে দেখতেই মন চায়। সঙ্গে সঙ্গে মা জানায়া দিল, সন্তান রে, এই কাবার জন্য এত প্রেমিক হয়ে গেলা, আমি মা হইয়া তোর জন্য একটু দোয়া করে দিতে পারি, যেই দোয়া মায়ের দোয়া আমার মাওলা খালি ফিরে দেয় না রে। সঙ্গে সঙ্গে ইমামের মাথার উপরে একটা হাত রাখলো, আরেকটা হাত বাইতুল্লাহর কালো গিলাফের মধ্যে রেখে রেখে আমার আল্লাহকে জানাইলো, ও দয়ার মালিক, আমার এই সন্তানটা কাবার জন্য বড় পাগল হয়ে গেল, আমি তার এক পাশে রাখি, সে তাওয়াফ করার জন্য বারবার ব্যাকুল হয়ে যায়। আল্লাহ গো, মায়ের দোয়া তো তুমি খালি ফিরাইয়া দেও না, আমার বাড়ি মক্কা দেও না, আমার বাড়ি মদিনা দেও না, আমি নবীর বংশের কেউ না, তবে আমি মায়ের দোয়া তুমি খালি ফিরাইয়া দিবা না জানি। সন্তানের মাথার উপর একটা হাত রাখলেন, আর একটা হাত বাইতুল্লাহ কালো গিলাফে রেখে আল্লাহকে আবদার জানাইলো, আল্লাহ আমি মা হই আমার সন্তানের জন্য দোয়া করি, মায়ের দোয়ার বদৌলতে কি আমার সন্তানটারে কাবার বড় ইমাম বানায়া দেওয়া যায় না? ওই মায়ের দোয়া কবুল হয়ে গেল। দোয়া করো, কোন সময়ে কবুল হয়ে যাবে বাবা বলা যাবে না। মায়ের থেকে দোয়া নিবা, কবুল হয়ে যাবে। বাবার থেকে দোয়া নিবা, কবুল হয়ে যাবে। ওস্তাদের কাছ থেকে বান্দা তুমি দোয়া নিবা, অটোমেটিক্যালি কবুল হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, সঙ্গে সঙ্গে যুবকেরা দোয়া করে নিল, আল্লাহ গো, এই গুহার মধ্যে আমরা থাকবো, এখানে আমাদেরকে কেউ সেফটি দিতে পারবে না, তুমি নিরাপত্তার মধ্যে আমাদেরকে রাখতে পারবা। সঙ্গে সঙ্গে ওই গুহার মধ্যে যখন ঢুকে গেল, গুহার মধ্যে ঢুকার পরে এবার আল্লাহ কয়, নবী গো, আমার উপরে তাওয়াক্কুল করে গুহার মধ্যে ঢুকার কারণে ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আমি আল্লাহ ফাদারাবনা, আমি আল্লাহ মেরে দিলাম, মোহর মেরে দিলাম, আলা আযানিহিম, তাদের কর্ণকুহরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিলাম, একেবারে মেরে দিলাম। কেমন করে জানেননি? ফিল কাহাফি, ওই গুহার মাঝে একদিনের জন্য না, দুই দিনের জন্য না, তিন দিনের জন্য না, সানাতে ওয়াহেদা আল্লাহ পাক বলেন নাই, আল্লাহ পাক বলেন সিনিনা আদাদা, মানে এক বছর না, দুই বছর না, তিন বছর না, আমি আল্লাহ গুহার মধ্যে সাতজন যুবক ঢুকতে দেরি, আমি আল্লাহ ঘুম পাড়ায়া দিলাম। ঘুম পাড়ানোর সঙ্গে সঙ্গে আবার কানটাও আমি আল্লাহ বন্ধ করে দিলাম। মুফাসসিরিনে কেরাম বলেন, এক ঘুমে আল্লাহ পাক বলেন, আমি ওই গুহার মাঝে আমার এই যুবক বান্দাগুলো রে আমি আল্লাহ 309 বছর পর্যন্ত ঘুম পাড়ায়া দিলাম। কয় বছর? 309 বছর এরা ঘুমাইল। এরপরে আল্লাহ বলেন, সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। আল্লাহ পাক বলেন, সুম্মা বাআসনাহুম, অতঃপর আমি আল্লাহ 309 বছর পরে এদেরকে ঘুম থেকে জাগায়া দিলাম। কেন জাগাইলাম? লিনা আলামা, যাতে করে আমি আল্লাহ জানতে পারি, আইয়ুল হিজবাইনি, এই দুইটা দলের মাঝে, আহসা লিমা লাবিসু আমাদা, এই দুইটা দলের মাঝে কে অধিক নির্ণয় করতে পারে, কয়দিন পর্যন্ত এরা ঘুমাইলো এর কে সঠিক নির্ণয় করতে পারে, এটা জানার জন্য আমি আল্লাহ গুহার মধ্যে এদেরকে ঘুম থেকে জাগায়া দিলাম। দুইটা দল হয়ে গেল। এক দল বলতে লাগলো, কিরে কয়দিন ঘুমাইছো? এক দলে কয় আমরা মাত্র একদিন ঘুমাইলাম। আর এক দলের জিগাইলে কয় কয়দিন ঘুমাইছো? বলে আমরা একদিনের কিছু অংশ আমরা ঘুমাইলাম। সুবহানাল্লাহ পড়ে না। কি কয়? একদিন ঘুমাইছি। আর এক দলে কয় মাত্র ওই একদিনও না, দিনের কিছু অংশ ঘুমাইছি। এবার আর এক দলে কয় বাদ দে, আল্লাহ জানে কতদিন ঘুমাইছি। পড়েন না সুবহানাল্লাহ। কে জানে? আল্লাহ জানে, বাদ দে, এত বাক বিতণ্ডায় যায় লাভ নাই, কয়দিন ঘুমাইছে আল্লাহ পাক ভালো জানে। এবার ঘুম থেকে জাগার পরে পেটে ক্ষুধা লাগলো, পাঠায় দিল একজনে, যাও বাজারে যাও, কিছু খাবার নিয়ে আসো, সাবধান, এই গুহার ব্যাপারে কিন্তু বলা যাবে না, এই গুহাতে যে আমরা আছি বলতে পারবা না কিন্তু, যাও। পাঠায় দিল। তারা রওনা হয়ে গেল। একজন গেল মুদ্রা নিয়া, মুদ্রা নিয়া বাজারে গিয়া খাবার কেনার জন্য যখন ব্যবসায়ীর কাছে মুদ্রা দিল যে আমার খাবার দাও, ব্যবসায়ী তো মুদ্রা দেখে অবাক, আশ্চর্য, কিরে তুমি যুবক মানুষ, তুমি এত বছর আগের মুদ্রা তোমার কাছে কেমনে তুমি রাখছো? এখন তো এই মুদ্রার জমানাই নাই।
সুবহানাল্লাহ পড়ে না তো। তুমি কোত্থেকে আনছো, কোথায় এই গুপ্তধন তুমি লুকিয়ে রেখেছো? আমাদের এলাকার বৃদ্ধদের কাছে যেই মুদ্রা নাই, তোমার মতো জুয়ান পুলার কাছে এই মুদ্রা আসছে, আসলেই তো একটু অবাক করার মতো বিষয়। বুঝলাম না কাহিনী কি, কোত্থেকে আনছো এই গুপ্তধনের ব্যাপারে, কোথায় লুকিয়ে রাখছো জানা লাগবে, কোথায় কি বলতে চায় না। মনে মনে আবার চিন্তা করে, ব্যবসায়ী কইল কি, আমরা মাত্র এক দেড় দিন ঘুমাইলাম, সবাই আমার এখন খালি ঘুরে, সবাই এলাকার মধ্যে সৈনিকরা ঘুরতেছে, আমগরে পাইলে একের অবস্থা গরম। আর ব্যবসায়ী কয় কি, এই মুদ্রাই নাকি এখন চলে না। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারে কও কি, এটা তো আমার নিজের অর্জিত টাকা, মুদ্রা নিয়ে তোমার কাছে আসলাম, তুমি কও যে এই মুদ্রা এখন চলে না, এটা আমার মুদ্রা, তুমি কও আবার কিসের গুপ্তধন, আমি নিজে আনছি, তুমি কও কোত্থেকে আনছো না আনছো, এগুলো এত কিছু এত কথা বলো কেন? ব্যবসায়ী কয় সাহস তো কম না, আবার আমারে কও তুমি এত বছর আগের মুদ্রা পাইলা কই? দুইজনের মাঝে এক বাক বিতণ্ডা হয়ে গেল, এক ব্যবসায়ীর কান থেকে আরেক ব্যবসায়ীর কান, ওই ব্যবসায়ীর কান থেকে ওই ব্যবসায়ীর কান। দেখবেন একটা পর্যায়ে মাথায় এনকুট বাজারে, বাজারের এক মাথায় যদি একটা ঝগড়া লাগে, আর এক মাথা পর্যন্ত এটা অটোমেটিক যায়, এর জন্য কোনো সৈনিক নিযুক্ত করা লাগে না যে সবার কাছে খবরটা দেয়। হ্যাঁ, প্রচার সম্পাদক তো কাউকে বানানো লাগে না, কাউকে নিযুক্ত করা লাগে না, এটা অটোমেটিক বাজারের এক মাথা থেকে আরেক মাথায় চলে যায়। এবার এক ব্যবসায়ীর কান থেকে আরেক ব্যবসায়ীর কান, ওই ব্যবসায়ীর কান থেকে আরেক ব্যবসায়ীর কান, পুরা বাজারের লোকেরা একসাথে হয়ে গেল। বাজারের কোতোয়ালি মেন যিনি, উনি আসলেন, কিরে তোমরা এখানে একসাথে জড়ো কেন হয়েছ, কি হয়েছে বলো? ব্যবসায়ী কয়, দেখেন তার হাতের যে মুদ্রা, এই মুদ্রা এখনকার না, এই মুদ্রা প্রায় শত বছর আগের মুদ্রা। এই শত বছর আগের মুদ্রা দিয়ে বাজার কেনার জন্য আসছে। আমাদের বৃদ্ধদের কাছে যেই মুদ্রা নাই, এই যুবকের কাছে এই মুদ্রা কোত্থেকে আসলো? তাকে জিজ্ঞেস করেন, তাকে জিজ্ঞেস করেন এই গুপ্তধন কোথায় লুকিয়ে রেখেছে, ওই জায়গায় আমাদের একটু যাওয়া লাগবে। যুবক কয়, আমার বন্ধুরা যে গুহা থেকে বলছিল সাবধান বলবি না, কিন্তু বন্ধুরা তো জানে না কারোবার তো ঘইটা গেছে, ওখানে তো আমরা ঘুমাইছি, আমরা তো এত বছর ঘুমাইছি। এদের ইমানটা আল্লাহ পাক আরো পরিমাণে বৃদ্ধি করে দিলেন। আল্লাহ পাক বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক বলছেন, নবী হে, নাহনু নাকুসসু নাবাহুম বিল হাক্কি, আমি আল্লাহ সত্য সহকারে আপনার কাছে এমন একটা ঘটনার বর্ণনা করছি। ইন্নাহুম ফিতিয়া, এরা এমন একটা যুবকদের দল ছিল, আমানু বিরব্বিহিম, এদের রবের প্রতি এরা ঈমান এনেছে। আর ঈমান আনার পরে ওয়াজিদনাহুম হুদা, আমি আল্লাহ এরা হেদায়েতে ছিল, আর এদের হেদায়েতের সংখ্যাটা আমি আল্লাহর বহু গুণে বৃদ্ধি করে দিলাম। হেদায়েতে ছিল এরা, এরপরে এদের হেদায়েত আরো বাড়ায় দিছি। যুবক কয়ে এবার আর টেনশন নাই, এই এলাকার লোকেরা তো ঈসা নবীর ধর্মের অনুসারী। এরা সবাই বলা বলি করতে লাগলো ঈসা নবীর ধর্ম মানে ওই যুগ কবে মইরা গেছে গে, সব বাচ্চা সব মইরা অবস্থা টাইট, তাহলে বললে অসুবিধা নাই। কয় আমরা ওখানে থাকি, এই কাহিনী সব বলার পরে এবার উনিও গেল। উনি যাওয়ার পরে দেখায় দেখে গুহার মধ্যে আরো 6 জনকে বের হও। গুহা থেকে বের হইয়া সব কাহিনী জানতে চাইলে গুহার 6 জন তো আরো অবাক, আরে কয় কি, আমরা ঝগড়া লেগে গেছি গা একদিন, আর একদিনের অংশ নিয়া এত থাকছি আমরা, কিন্তু এরা কয় কি, আবার হেরা কয় হ্যাঁ কয় কি। এই একটা পর্যায়ে ওই জামানার লোকেরা ঈসা নবীর ধর্ম মানতো, মাগার এরা হাসরের ময়দানটা মানতো না, এরা কিয়ামত মানতো না, আল্লাহর কাছে যে একদিন হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে এই বিষয়ে এরা মানতো না। সব মানতো মাগার এটা মানে না। তো এটা যেহেতু মানে না, সঙ্গে সঙ্গে এদের এই কার্যকলাপ দেখা কয় খাইছে রে যে আল্লাহ, এরা কয় একদিন, একদিনের অংশ এরা ঘুমাইছে, আল্লাহ পাক এই সময় কোন দিক দিয়ে নিয়ে গেছে? ওই আল্লাহ এই মানুষ মৃত্যুবরণের পরে কেন আবার একসাথে জমা করতে পারবে না? মানুষগুলো কবরে ঘুমাইতে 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 একটা পর্যায়ে এত বছর পরে আল্লাহ তো এই সময়টার অল্প বানায়া দিতে পারে, এটা আল্লাহর কাছে কোনো অসুবিধার কিছু না। সঙ্গে সঙ্গে এরা ঈসা নবীর ধর্ম তো মানতই, আল্লাহকেও মানতো। এখন থেকে এরাও মেনে নিল যে আমরাও হাসরের ময়দান আছে, ইয়াউমুল বাস, পুনরুত্থানের দিন, যেখানে আল্লাহ পাক আমাদেরকে উঠাবে, আল্লাহ হিসাবের কাঠগড়ায় আমাদের দাঁড়াতে হবে। সবাই এই ঘটনা পরিদর্শন করে, প্রত্যক্ষ করে, সবাই কালিমা পড়ে তো মুসলমান হলোই, আবার হাসরের ময়দানটাও এরা পরিপূর্ণ বিশ্বাস করে নিল। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই যুবকদের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, যুবকরা এরা ঈমানওয়ালা হয়েছে, রবের উপর তাওয়াক্কুল করেছে, রবের উপর ভরসা করেছে। আমি আল্লাহ এদেরকে কি পরিমাণ দামি বানিয়েছি। সঙ্গে সঙ্গে এরা সম্রাট, ওই এলাকার সম্রাট আসছে, সম্রাট বলতেছে তোমাদেরকে অনেক সম্মান দিব, অনেক বড় কিছু দিব। কয় লাগবে না। সঙ্গে সঙ্গে গুহায় গেল, গুহায় গিয়ে শুয়ে পড়লো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ইহকাল ত্যাগ করলো, তাদের রুহটাকে নিয়ে কবজ করে নিয়ে গেল, দুনিয়া থেকে বিদায় নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বুঝাইতে চাইলাম, এই যুবকেরা এরা চাইলেই মূর্তি পূজা করতে পারে, এরা চাইলেই অন্যায় করতে পারে, এরা চাইলেই অপরাধের মধ্যে নিজেকে নিযুক্ত বানাইতে পারে। এই লালমায়ের যুবকেরা, কিন্তু করে নাই তো। এরা তো জুয়ান কালের পাওয়ার থাকলে কত কিছুই তো করা যায়। হ্যাঁ, জুয়ান কালের পাওয়ার থাকলে কত কিছুই তো করা যায়, কত কিছু করা যায়। মানুষের উপর আঘাত করা যায়, মানুষের উপর অন্যায় করা যায়, মানুষের উপর অবিচার করা যায়। এক নেতার কথা শুনে আরেক রিক্সাওয়ালার পিঠের মধ্যে গিয়া থাপ্পড় লাগায়া দেওয়া যায়, তাকে মারা যায়, তাকে ধরা যায়, তার উপর জুলুম করা যায়, নির্যাতন করা যায়। জুয়ান কালে কি না করা যায়, ওরা করে নাই। কিন্তু তোমরা যুবকরা তো জুয়ান কাল পাইলে যা করো, মনে করো যে আমার মতো বড় আর এই এলাকায় আছে কি? বাইক নিয়ে দৌড়াও, 8-10 জনে 20 জনে মিল্লা বাইক নিয়ে দৌড়াইতেছো, কোনো মুরব্বি টুরব্বি মানো না, কোনো সালাম কালাম নাই। আছে না নাই? হে, আছে না নাই? এরকম যুবকরা আজকে থেকে নিয়ত করেন, আমি তো আপনাদের চাইতে বয়সে অনেক বড় এমনটা নয়, আমি আপনাদের বয়সী। সো আমি আপনাদের বিষয়টা বুঝি। আপনার যেটা মন চায়, আমারও কি মন নাই? আমারও কিন্তু মনটা ওইটাও চায়। বয়সটা আপনার যা, আমারও তা। এই জন্য পায়ে হাত রেখে বলি, আজকে থেকে নিয়ত করেন, 14ই ফেব্রুয়ারি আপনার না, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামের বেহায়া দিবস, এটা আপনার নয়, আপনার মতো যুবকদের, মুসলিম যুবকদের নয়। আপনি আনন্দ করলে বিয়ের পরে 365 দিন বউকে ভালোবাসবেন, কোনো অসুবিধা নাই। ওখানে ভালোবাসলেও রহমত, ওখানে ভালোবাসলেও বরকত, আল্লাহ পাক ভরপুর করে দিবে। কিন্তু বিয়ের আগে যে মেয়ের সাথে আপনি প্রেম করেন, এর সাথে কথাবার্তা দিয়েছেন, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই ভ্যালেন্টাইন্স ডেতে আমি তোমার কাছে ফুল আদান প্রদান করব, তোমাকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাব। হ্যাঁ, কি আছে না নাই? আছে না নাই? এই মিয়া, এটা ইসলামী আদর্শ। তোমাদের তো দাম অনেক, তোমাদের মতো খালেদ বিন ওয়ালিদ ছিল, এরা বড্ড দামি ছিল, কিন্তু তোমরা হইলা কি? কেমন মুসলমান হইলা? যুবকদেরকে আবদার করি, 14ই ফেব্রুয়ারিতে এই বেহায়া দিবসে তুমি একদিনের জন্য ভালোবাসা কাউকে দরকার নাই, 365 দিন ভালোবাসবা। মনে রাখবেন, আমরাও তো চাইলে 14ই ফেব্রুয়ারিতে একটু ঘোরার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য আমাদের বউ নিয়ে আমরা বের হতে পারি, কিন্তু ওই দিন কেন বের হব না? আমাদের কাছে আমাদের বউ ভালোবাসা পাবে, কোনো নির্দিষ্ট কোনো দিনের জন্য নয়। 365 দিন সমান, 365 দিনই আমরা ভালোবাসা আদান প্রদান করতে জানি। তুমি মুসলমান, তুমি মুসলমানের যুবক হয়ে এই চিন্তা মাথায় রেখো, তুমিও 365 দিনই ভালোবাসো, কোনো অসুবিধা নাই। এবার হুজুর কইছে বিয়ের আগে আমি প্রেম করবো, এরা 365 দিন ভালোবাসবে, অসুবিধা কি?